আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের এই পর্বে আমরা এমন একটা মার্কেট প্লেসের সাথে পরিচিত হব যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ইম্পর্ট্যান্ট একটা market place for freelancing. Okay, তো ফ্রিল্যান্সিং আমরা যারা কাজ করছি, যারা আমাদের ফাইবারে কাজ করছি, আপওয়ার্কে কাজ করছি, পিপল পার আওয়ারে কাজ করছি, তারপর ফ্রিল্যান্সারের ডট কমে কাজ করছি, এরকম অসংখ্য কয়েকটা মার্কেট প্লেসে আমরা যেটা মোস্ট মধ্যে পাওয়ারফুল হিসেবে সবাই এখানে সবচেয়ে বেশি ফ্যামিলিয়ার, ঠিক আছে। তো তাদের মতো করে তাদেরকে মানে টপকানোর জন্য কিছু কিছু মার্কেট প্লেস ইদানিং সবচেয়ে বেশি অনেকগুলো মার্কেট প্লেস অল্টারনেটিভ অনেক মার্কেট প্লেস তৈরি হয়েছে। তো তার মধ্যে ফাইবার বিএস মধ্যে আমি পারফেক্ট মধ্যে লান্সারকে নিয়ে চুজ করেছি। তো এখান থেকে আমি কথা বলবো যে পারফেক্টল্যান্সার কীভাবে আমরা কাজ করতে পারি এবং কীভাবে অ্যাকাউন্টটা করবো, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পারফেক্টল্যান্সার। তো পারফেক্টল্যান্সারের যে যে কাজগুলো আছে এখন হলো প্রোগ্রামিং এবং ট্যাগ, ঠিক আছে। এখানে ওয়ার্ডপ্রেস ডেভেলপার আছে, গেম ডেভেলপার আছে, মোবাইল অ্যাপ ডেভেলপার আছে, ইউনিট ডেভেলপার আছে, ঠিক আছে। তো পারফেক্টল্যান্সারে রাইটিং ট্রান্সলেশন আছে, ডিজাইন এখানে আছে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে অ্যাডমিন কাস্টম সার্ভিস, এখানে আছে ভার্চুয়াল, ভার্চুয়াল মধ্যে আছে ডাটা এন্ট্রি ফ্রম মধ্যে filters, fact checkers, customer service specialist, PowerPoint expert, ঠিক আছে। তো এক্সেট্রা এক্সেট্রা রয়েছে। তার মধ্যে আছে যে তারপরে আছে ডিজিটাল মার্কেটিং। তো ডিজিটাল মার্কেটিং মধ্যে যে যে কাজগুলো এখানে আপনি পাবেন, এখন হচ্ছে lead generator, sourcing expert, drop shipping, I S E O expert, market research, telemarketers, S E O expert, Shopify S E O expert, B two B marketers, Facebook marketer, social media marketers, Mailchimp expert, তারপরে A B test, social media manager, Amazon listing, P P C expert, ঠিক আছে। তারপরে আছে হলো ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং যারা ইঞ্জিনিয়ারিং সাথে রিলেটেড তারা আপনারা এটা করতে পারেন, এখানে অনেকগুলো আছে। তারপর হচ্ছে ভয়েস, ভিডিও, মিউজিক, হ্যাঁ, তো এগুলো হচ্ছে অ্যানিমেশন আছে, অ্যাডোব অ্যাডোব প্রিমিয়ার প্রো এক্সপার্ট রয়েছে, নেটওয়ার্কস রয়েছে, তো এক্সেট্রা এক্সেট্রা এখানে আছে, ঠিক আছে। তো এগুলো আসলে বলার ইয়ে নাই। তো এখান থেকে আপনারা সবচেয়ে বেশি পরিমাণে এখানে তার বেনিফিট দিচ্ছে হলো আপনার রেফারের ক্ষেত্রে, ঠিক আছে। আপনার রেফারের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে বেনিফিট পাবেন। যাই হোক, তো আমি এখান থেকে দেখাচ্ছি যে আসলে নিচে যে আমরা যে এখান থেকে খুবই ভালো মানে একটা মার্কেট প্লেস। তবে এখানে সম্ভবত বায়ার একটু কম থাকে থাকবে, মানে সেটাই স্বাভাবিক, কারণ এজ এ নিউ হিসাবে এখান থেকে কম থাকবে, এই জন্য তারা গেট অপরচুনিটি দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে গেট আপ টু এখানে তিনশো ডলার বোনাস নাও, ঠিক আছে। এখানে বোনাসের অপশন রয়েছে, রেফারে প্রচণ্ড বোনাস রয়েছে। তো আচ্ছা, এখান থেকে যেভাবে আপনারা রেজিস্টার করবেন, এখান থেকে আসবেন। রেজিস্টার করার ক্ষেত্রে খুব সিম্পলভাবে আপনারা করতে পারবেন। এখান থেকে আপনারা ফ্রিল্যান্সার হিসেবে ক্লিক করবেন। করার পরে এখান থেকে you are skilled person looking to make money, তো এটা হচ্ছে আমাদের জন্য যারা আমরা কাজ করব। আর এমপ্লয়ার্স, এমপ্লয়ার্স মানে হচ্ছে কাজদাতা, হ্যাঁ, যিনি কাজ দিবে। You want to outsource jobs to freelancer, okay. তো এটা আপনার ইমেল পাসওয়ার্ড দিবেন, অথবা আপনি এখান থেকে গুগলের সাথে রেজিস্টার করে নিতে পারেন। তো আমি এখান থেকে রেজিস্টার একটু করে নিচ্ছি, করানোর পরে আপনাদেরকে একটু দেখাবো জাস্ট। আচ্ছা, আমি এটা গুগলের সাথে কানেক্টেড করে নিচ্ছি। তো এখান থেকে গুগলের সাথে কানেক্টেডের মধ্যে করে নেওয়ার পরে এখানে কিন্তু আর আপনাকে মেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে কিন্তু বারবার জয়েন জয়েন হতে হবে না, ঠিক আছে। তো এখান থেকে আমরা গুগলের সাথে ইজিলিভাবে কানেক্টেড হতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন welcome আর ফ্রিল্যান্সার বলতেছে। আচ্ছা, এখান থেকে আমি চলে এসেছি এখানে। তো আসার পরে এটা হচ্ছে মানে প্রপোজাল অ্যান্ড জব, এটা হচ্ছে প্রপোজাল অ্যান্ড জবের অফার, এখানে সার্ভিস, তারপরে এখানে জব রয়েছে, পার্সোনাল ড্যাশবোর্ড রয়েছে। তবে ফাইবারে আমরা যে জিনিসটা দেখি যে আপনি দুইটা মোডেই থাকতে পারবেন, একটা হচ্ছে ফ্রিল্যান্সার। ওকে, তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন একটা পারফেক্টল্যান্সার, একটা হচ্ছে প্রপোজাল অ্যান্ড জবস। আপনাকে প্রথমত আপনাকে যে কাজটা করবে তারা প্রথমত আপনাকে দশটা বিট দিবে, যে ফ্রম your total দশটা বিট দিবে, তারপর আপনি বিটটা বিটটাকে আপনি আপডেট করতে পারবেন। এখানে আমার এইটা যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রি প্ল্যান। ওকে, তো ফ্রি প্ল্যান আছে। তো এখন আপনি কিভাবে কি করবেন, প্রপোজালটা কি করবেন। আচ্ছা, এই যে অবস্থাটা হচ্ছে ফিনান্সিয়াল, মানে আপনার ইনকামটা যত আসবে। এখানে এটা হচ্ছে পয়েন্ট, যে পয়েন্ট দিবে এটা হচ্ছে রেফার, এগুলো হচ্ছে dashboard, profile, my jobs, service order, service, freelancer, portfolio, ঠিক আছে। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা অপশন। আমি যদি রেফারে যাই একটু দেখে আপনাদেরকে রেফারে তারা কি দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন আপ টু চার হাজার per month in real cash, you will get fifty percent of our earning for any amount they spent on Perfectlancer, plus everything between you and your referral will have zero percent commission. Okay, তো এখানে দেখুন যে if you invite a freelancer, হ্যাঁ প্রথমটা যেটা আসছিল if you invite an employer and he subscribe, যদি সে যদি সাবস্ক্রাইব করে এবং সে যদি সাবস্ক্রাইব করে যদি পয়সা তাহলে অর্ধেক পাবেন। তো এখানে আপনারা গেলে প্রত্যেকটা দেখতে পারবেন যে এখান থেকে মাউসটা আনলে যে একটা সময় এক একটা ইয়ে চলে আসবে, নোটিফিকেশন চলে আসবে। এই যে এটা বলছে if you invite an employer and he sell, সে যদি কি করে, সে যদি ফার্স্ট যদি সার্ভিসটা সেল করে তাহলে তুমি কত পাবে সব দেখাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে রেফার কোনো বিকল্প নাই, এখান থেকে রেফার অ্যান্ড সাইন আপ করলে আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনারা প্রথমত আমি আমার এই যে এখানে ইনভিটেশন লিঙ্কটা আছে এটা আমি আমার এই চ্যানেল কন্টেন্টের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা এখান থেকে জয়েন হতে পারেন। সো যারা অন্যান্য মার্কেট প্লেসে কাজ করছেন করতে থাকুন, ঠিক আছে, সেখানেও কাজ করুন। আর এখানে চাইলে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারেন। যদি দেখা যায় যে অনেক সময় এখান থেকে একটা অর্ডার আপনার আসতে পারে, হ্যাঁ, তো যেহেতু এখান থেকে এখানে কিন্তু এমপ্লয়ার এবং বায়ার কিন্তু তেমন না, ঠিক আছে। ফাইবারে যেরকম আপওয়ার্কে বা আদার্স মার্কেট প্লেসে আমরা যেরকমভাবে ফ্রিল্যান্সারও যত বেশি বায়ার কিন্তু তত বেশি, তবে এখানে তুলনামূলকভাবে ফ্রিল্যান্সার থেকে বায়ার থেকে ফ্রিল্যান্সার একটু কম, কারণ সবাই এটা এইগুলো সম্পর্কে বেশি একটা অবগত না, জানে না, এবং তারা সবচেয়ে বেশি ফাইবার আপওয়ার্কে সবচেয়ে বেশি চেনে, ঠিক আছে। তো এখান থেকে আমরা রেফার করেও কিন্তু হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারি। ওকে, তো একসময় যেটা আপনার এই কাজে লাগতে পারে। So as a new marketplace হিসাবে তারা কিন্তু গ্রেট একটা অপরচুনিটি দিচ্ছে। যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। তো আজকে আমি কন্টেন্টটা বেশি লম্বা করব না, একটু শর্টকাটে আমি কন্টেন্ট আজকে টিউটোরিয়ালটা শেষ করব। তো আমি একটু দেখিয়ে নিই যেটা আমি রেফার দেখালাম, এখন হলো আপনারা কিভাবে ইয়ে করবেন, জবের জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে looking for jobs related to your skill, এখানে আপনি হাই ডিমান্ডেবল জবস এখানে রয়েছে, তারা পোস্ট করেছে। আমি এখান থেকে যদি একটা দেখাই যে গুগল অ্যাডওয়ার্ডস, গুগল অ্যাডওয়ার্ডসে চার্জ করলে দেখুন এখানে বলছে যে market research on platform like LinkedIn and Twitter. এটার বাজেট হচ্ছে তারা পাঁচশো ইউএসডি করে রেখেছে তিরিশ দিন। লোকেশন হচ্ছে কানাডা, যিনি পোস্টটা করেছেন। Responsible hash plan and execute all digital marketing including search engine optimization এবং search engine marketing, marketing database etcetera etcetera উনি দিয়েছে। আচ্ছা, একটু নিচে যাই, এই যে এখানে গুগল অ্যাডসের একটা দিয়েছে, চোদ্দ দিন আপনি কাজ করবেন, এর জন্য সে আপনাকে পাঁচশো ডলার দিতে বাধ্য। এটা যেটা বললো মানে এই ইয়ে অনুসারে। তো এখান থেকে হচ্ছে সাবমিট প্রপোজাল, আর একটা হচ্ছে ভিউ প্রপোজাল, হ্যাঁ ভিউ জব। এখান থেকে আমরা এখানে ক্লিক করলে ভিউ জব দেখতে পারি। তো এটা একটু দেখে নিই যে আসলে জবটা কি। এখানে ভিউ জবে দেখাচ্ছে যে এই যে এটা দেখাচ্ছে যে বাজেট, হ্যাঁ তার বাজেট হলো কত দেখে, তার বাজেট হচ্ছে একশো থেকে পাঁচশো। ওকে, তো এই বাজেটের ভিতরে আপনাকে হায়ার করবে। ওকে, তো আপনি চাইলে এটার জন্য কি করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই করতে গেলে যে কাজটা আমরা যেভাবে করব, এই যে এখান থেকে সাবমিটের প্রপোজাল দেওয়া আছে, অথবা এখান থেকে আমরা ডিরেক্ট এই যে সাবমিটের প্রপোজাল আসতে পারি। আসার পরে নিচে আসলাম, আসার পরে এখান থেকে একটা মাইলস্টোন আমরা দেব।
আচ্ছা, এখান থেকে হলো মাইলস্টোন টার্গেট। আমরা চাইলে এখানে লিখতে পারি যে মাইলস্টোন ওয়ান, এটাও দিতে পারি, অথবা ফেসবুক মার্কেটিংয়ের মধ্যে আমার যে সার্ভিসটা, এই সার্ভিসের নাম এখন দিতে পারি। যে এখান থেকে ডিউরেশন দেবো আর এখান থেকে প্রাইসটা দেবো, ঠিক আছে। মনে করুন এখান থেকে আমি দিলাম সাত দিন দিলাম, প্রাইসটা আমি দিন দিলাম, আর এখান থেকে কিছু একটা লিখলাম, যে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে দেখাচ্ছে যে তারা চোদ্দো পার্সেন্ট ফি কাটবে। ওকে, টোটালটাতে চোদ্দো পার্সেন্ট, কিন্তু আপওয়ার্ক কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট কাটে, আপওয়ার্ক বা আদার্স মার্কেট প্লেস তারা চোদ্দো পার্সেন্ট কাটবে। কাটার পরে যে অবশিষ্ট ইয়েটা থাকবে কস্টটা তারা আপনাকে দিয়ে দিবে। আর এটা হচ্ছে এখান থেকে হলো ইয়ে, এখান থেকে কিছু আপনার ডেসক্রিপশন লিখবেন, লেখার পরে আমি এটা দেখাচ্ছি না, এখন করে দেখাচ্ছি না, এখান থেকে আপনারা সাবমিট প্রপোজাল করতে পারেন। আর এটা দিলে পিন হবে, your proposal will be pin on top of the top of of other proposal. অন্যান্য যে প্রপোজালটা দিবে তাদের প্রপোজালটার থেকে আপনার প্রপোজাল সব কিছু উপরে নিবে। হ্যাঁ, এটা হলো আপনাকে এক্সট্রা পাঁচ ডলার ইয়ে করতে হবে। আর এটা হচ্ছে হাইলাইট থাকবে, এটার জন্য পাঁচ ইউএসডি, প্রপোজাল ইনক্লুড হাইলাইটস এবং স্পেশাল, এটার জন্য সাত। তো এই হচ্ছে বিষয় আর কি। তো আমরা যারা না নিচ্ছি এখান থেকে জাস্ট এখান থেকে সাবমিটে প্রপোজালটা ক্লিক করব। তো সাবমিটে প্রপোজালটা ক্লিক করার পরে পরে কিন্তু আপনার এটা যে অবস্থাতে আসবে আমি এখান থেকে দেখাই। ওকে, তো আমরা যে যত প্রপোজালগুলো করবো এটা নিচে আসবে, যে এগুলো হচ্ছে এই যে নিচে, ঠিক আছে। এই হচ্ছে একজন বায়ার, হচ্ছে একজন বায়ার, তো আরও রয়েছে। হ্যাঁ, তো আমি সেখানে রিলেটেড জব দেখাচ্ছে, আমি এটা দেখাই। আচ্ছা, এখান থেকে মেসেজে ক্লিক করলে আমরা তার সাথে কনভারসেশন করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত সে আপনাকে রেসপন্স না করবে। এখান থেকে যে increase the chance of of having more expose expose to employers and uh, getting hired faster with this uh, simple step. Okay, it works. আচ্ছা, এটা বলতেছে, এখানে বলতেছে যে এম I hired, আমি কি হায়ার হয়েছি কিনা, I understand, এটা বোঝাচ্ছে। আচ্ছা, এখন দেখুন এখানে এত মেসেজ করতে পারবেন না। এখন ওয়ান্স একবার the employer response to your proposal you can start messaging. আচ্ছা, এখানে দেখুন এখানে বায়ারটা আমাকে রেসপন্স করেছিল, এইটা না, মেবি এইটা হবে। হুম, ওকে, এই দেখুন উনি তো রেসপন্স করেছে, যার ফলে এই যে এখানে উনি এখান থেকে রেসপন্সটা করেছে।
এই যে রেসপন্স করেছে, তারপর এখান থেকে মেসেজ আমি করতে পারছি। এই যে এখান থেকে আসার পরে আমি যে কোনো মেসেজ লিখতে পারবো যখন সে রেসপন্স করবে। ওকে, তো এই হচ্ছে অবস্থা, মানে যেভাবে আপনি প্রপোজাল সেন্ড করবেন। তো এখানে বিগ বিগ বাজেটের প্রজেক্ট তারা পোস্ট করে, তো এখান থেকে ডিমান্ডেবল জব পাওয়ার একটা এবিলিটি থাকে। তবে এখানে একটা সমস্যা, যেটা হচ্ছে আপনাকে দেখাবে না যে প্রপোজাল আপনার কয়টা কতজন সেন্ড করেছে কিনা, এটা এখান থেকে দেখার কোনো চান্স নেই। তো ভিউয়ার্স, টিউটোরিয়ালটা ইম্পর্টেন্ট ছিল, আমি আর বড় করব না, ঠিক আছে। তো আপনারা যারা Perfectlancer vs fiverr আমি বললাম, তো এখান থেকে চাইলে পারফেক্টল্যান্সারে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। তো অ্যাকাউন্ট করার ক্ষেত্রে যে কাজ করবেন, আমার এই এই ভিডিওর এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করলেই সোজা এখানে চলে আসবেন। আসার পরে আপনি চাইলে গুগল গুগলের মাধ্যমে লিঙ্ক আপ করে নিতে পারেন এবং জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন। তৈরি করে নেওয়ার পরে এখান থেকে আপনারা প্রোফাইলটাকে সাজিয়ে নেবেন। ওকে, এই যে এখান থেকে ফুল সাজিয়ে নেবেন। এই যে এখান থেকে ফাইন্যান্সিয়াল আর্নিং দেখাচ্ছে, পিএল পয়েন্টে দেখাচ্ছে, রেফার প্ল্যান, ড্যাশবোর্ড, জবস, এইগুলা এখানে যেগুলো আছিল মোটামুটি এগুলা এখানে শো করছে। ওকে, তো আশা করছি, আর এখানে দেখুন এখানে আমার বিট চারটা রয়েছে। তো আশা করছি আজকে টিউটোরিয়ালটা আপনাদের ক্ষেত্রে খুব একটা কাজে লাগবে। তো যাই হোক, ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করলাম। খুদা হাফেজ।